নিরামিষ দিনে কী রেসিপি করা যায় ভেবেই পাওয়া যায় না। যদি এরকম একটা নিরামিষ পটলের রেসিপি থাকে তাহলে খেতে যেমন ভালো লাগবে, করতেও সময় ভীষণ কম লাগবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই নিরামিষ দই পটলের রেসিপি। আমি স্যারির পুচকু ম্যাডাম, আপনারা দেখছেন পুচকু ম্যাডামের রান্নাঘর। এই রেসিপিটি করার জন্য আমি এখানে চারশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। একেবারেই সব খোসা ছাড়িয়ে ফেলবেন না, ঠিক এইভাবে কিছু খোসা রেখে পটলগুলোকে ছাড়িয়ে নেবেন। এবারে একটা ছুরির সাহায্যে পটলগুলোকে চিড়ে নেব। পটলের একদিক একটু চিড়ে নেওয়ার পরে অপর দিক ঠিক একইভাবে চিড়ে নেব। আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারলেন পটলগুলোকে ঠিক কিভাবে চিড়ে নিতে হবে। এই প্রসেসটা করার কারণে পটলের মধ্যে গ্রেভি খুব ভালোভাবে ঢুকে যাবে এবং পটলটা খেতেও ভীষণ ভালো লাগবে। এবারে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন এবং অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি হলুদ গুঁড়ো একেবারেই ব্যবহার করবেন না, খুব সামান্য হলুদ গুঁড়োই দেবেন। নুন হলুদ দেওয়ার পরে পটলগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি দুই ইঞ্চি আদার টুকরো, দেড় চামচ গোটা জিরে এবং পাঁচটা কাঁচা লঙ্কা। আর এখানে একটা বাটির মধ্যে নিয়েছি একশো গ্রাম টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ এমএল সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে সব পটল একেবারেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে অর্ধেক করেও ভেজে নিতে পারেন। পটল ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন পটল যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু পটলগুলো কালো হয়ে যাবে। এছাড়া হলুদের পরিমাণ বেশি দিলেও পটলগুলো ভাজার পরে কালো হয়ে যেতে পারে। দেখুন পটল ভাজা হয়ে গেছে। সব পটলগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেব আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবেন।
ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য একটু জল, যাতে মশলাটা নিচে লেগে না যায়। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে মশলার মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবেন, না হলে কিন্তু টক দইটা কেটে যাবে। মশলার সঙ্গে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প পরিমাণ একটু জল। খুব বেশি জল একেবারেই দেবেন না, কারণ এই রেসিপিটা একটু মাখামাখাই হবে। তাই আমি এখানে খুব সামান্য পরিমাণ জলেই ব্যবহার করলাম পটলটা সিদ্ধ হওয়ার জন্য। এবারে এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। প্রথমেই যেহেতু পটলের দুদিক চিড়ে নিয়েছিলাম, তাই পটল সিদ্ধ হতে খুব বেশি সময় একেবারেই লাগবে না। এছাড়া এখানে অবশ্যই দিয়ে দেবেন স্বাদ মতো নুন এবং এক চামচ চিনি। যদি রেসিপিটা করার পরে একটু টকটক লাগে তাহলে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। নুন চিনি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে চাপা দিয়ে দশ মিনিট পটলগুলোকে কুক করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন, তাহলে নিরামিষ দিনে কিন্তু আপনারা এই রেসিপিটি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। দশ মিনিট রান্না করার পরে দেখবেন পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পটলের মধ্যে গ্রেভিটাও ভালোভাবে ঢুকে গেছে। এখানে আমি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এই রেসিপিটা কিন্তু একটু মাখামাখাই হবে, তাই খুব বেশি ঝোল একেবারেই করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ফাইনালি নিরামিষ দই পটলের রেসিপি কমপ্লিট। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এছাড়া পটলের অন্য কোনো রেসিপি দেখতে চাইলে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। গরম গরম ভাতের সঙ্গে এই দই পটলের রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে নিরামিষ দিনে নিশ্চয়ই আর চিন্তা করতে হবে না কী রেসিপি বানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।